যারা রোগে আক্রান্ত হয় না, রোগে আক্রান্ত না হওয়া জাহান্নামী ব্যক্তির লক্ষণ। কিসের লক্ষণ? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। রোগে আক্রান্ত না হওয়া, দীর্ঘদিন থেকে অসুস্থ হয় না, বছর কা বছর ধরে অসুস্থ নেই, রোগ নেই, এই যে রোগে আক্রান্ত না হওয়া, এটা হচ্ছে জাহান্নামী ব্যক্তিদের লক্ষণ। দেখুন এ সম্পর্কে হাদিস এসেছে আল আদাবুল মুফরদ, ইমাম বুখারী এই গ্রন্থটি লিখেছেন, এর চারশো সাতানব্বই নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন গ্রাম্য ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হাল আখাযাতকা উম্মু মিলদাম, তোমার কি কখনো উম্মু মিলদাম হয়েছে? ক্বালা, সে বলল, ওয়ামা উম্মু মিলদাম, উম্মু মিলদাম আবার কি? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাররুন বাইনাল জিলদি ওয়াল লাহমি, এটা হলো চর্ম ও গোস্তের মধ্যকার তাপমাত্রা, অর্থাৎ জ্বর। ক্বালা লা, সে বলল, না, আমার উম্মু মিলদাম হয় না, আমার কোনোদিন জ্বর হয় না। ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় তাকে জিজ্ঞেস করলেন, ফাহাল সাদাআতা, তোমার কি মাথা ব্যথা হয়? ক্বালা, সে বলল, ওয়ামা সাদাউ, মাথা ব্যথা আবার কি? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিহুন তা'তাযিরু ফির রাসি তাদরিবুল উরুক, এটা এক প্রকারের বাতাস যা মাথায় প্রবেশ করে এবং শিরা উপশিরায় আঘাত হানে। সে বলল, না, আমার এমনটি হয় না, আমার কোনোদিন মাথা ব্যথাও হয় না। এরপর লোকটি যখন উঠে দাঁড়ালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিন নার, যদি কোনো ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে দেখে খুশি হতে চায়, আই ফালইয়ানজুরহু, সে যেন এই ব্যক্তির দিকে তাকায়। তাহলে সম্মানিত চিন্তা করুন, রোগে আক্রান্ত না হওয়ার পরিণাম কি ভয়াবহ।